দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Dinajpur জেলা Bochaganj থানা প্রীতিবাজার নামক চাপাদল এলাকা থেকে দর্শক। আর আজকে আমার Bochaganj Riyaj TV YouTube channel থেকে আজকে আমি আপনাদের মাঝে খুব চমৎকার গরু চারটা আজকে প্যাকেজ দিব দর্শক। একদম চমৎকার চমৎকার গরু দেবো একবারে চারটা। আজকে যে চারটা দিব দর্শক, একদম দুধের গাভী, একদম চমৎকার চমৎকার গাভী দিব। চারটা গরুয়ে একদম খুব আকর্ষণীয় গরু দর্শক, চারটা গরু খুব আকর্ষণীয় গরু। তো দর্শক আমরা প্রথমে আজকে এক নম্বর গাভী দেখাবো। এটা এটা জাত মান কি তা আপনাদের মাঝে বিশিষ্ট তুলে ধরবো। এটা জাত হলো দর্শক ক্রস ফ্রিজিয়ান, দুইটাই মিশ্রিত বলে একটা জাত। বাচ্চাটা দেখেন অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখেন দর্শক, বাচ্চাটা দেখছেন, বাচ্চাটার বয়স আছে চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন এরকম হবে বাচ্চাটার বয়স। আর গরুটার দুধ আছে দর্শক, গরুটার দুধ আছে দর্শক দুই টাইমে আট লিটার দুধ গ্যারেন্টি। আট লিটার দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। আট লিটার দুধ যদি হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না। আর গরুটার একটা গুণ কি, গরুটা দেখেন বছরে বছরে বাচ্চা দিবে। এই যে গরুটা হিটাচ্ছে দেখেন, গরুটা ফুল ফিরে একবার হিটাইছে, এই জন্য আজকে একটু ভাষাটা কম দর্শক। গরু যেদিন হিটে আসে ওই দিন একটু ভাষাটা কম হবেই। এই হলো এক নম্বর গাভী। আর এই পাশে দর্শক আর একটা জার্সির মধ্যে ক্রস, জার্সির মধ্যে ক্রস। বাচ্চাটা দেখেন বকনা, বাচ্চাটা কিন্তু জার্সির মধ্যে ক্রস দর্শক। আর গরুটার বয়স হলো ছয় দাঁতে খিল উঠছে, আট দাঁত বয়স। গরুটা দেখেন একটা ডবল বডির গরু। গরুটা যে বাচ্চাটা দেখেন দর্শক, দেখছেন গরু? আপনারা এখানে আসবেন, নিজের হাতে দুধ যাচাই বাছাই করে নেবেন। আর আমার ক্যামেরার লোক নেই দর্শক, এই জন্য আমি নিজেই ভিডিও করি। এটা হলো দুই নম্বরের গাভী, দুধ আছে এটার দুই টাইমে সাত লিটার দুধ গ্যারেন্টি। বাড়াই বলে লাভ নেই দর্শক, আমার যেটা উপস্থিত সেটা উপস্থিত কথা বলতেছি। দুধ দিলাম সাত লিটার দুধ গ্যারেন্টি। আপনারা আসবেন, নিজের হাতে দুধ দহন করে নিয়ে চলে যাবেন। এই হলো দুই নাম্বার। এই পাশে আর একটা আকর্ষণীয় হলিস্টিয়ান ফ্রিজিয়ান দর্শক, যাকে দুধের রাজা। গরুটার বয়স হলো চার দাঁতে খিল উঠছে দর্শক, ছয় দাঁত এখনও হয় নাই, তবে হবে। গরুটার বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একটা বকনা, মাশাল্লাহ একটা বাচ্চা দর্শক। বাচ্চাটা দেখছেন, বাচ্চাটার বয়স আজকে ধরে ষোলো দিন। ষোলো দিনে বাচ্চাটা দেখেন কি একটা চমৎকার বাচ্চা। গরুটার দুধ আছে আট থেকে নয় লিটার, এটা একদম গ্যারেন্টি।
এগুলা গরু দর্শক অন্য খামারে বলবে পঁচিশ, ষোলো, সতেরো, কিন্তু আমার যেটা দুধ গ্যারেন্টি ওটা দুধ গ্যারেন্টি দিলাম। এই যে চারটা বাট দেখেন দর্শক, চারটা বাট একবার চার জায়গায়, দুধের রকগুলা দেখেন, গরুটার উঠানটা দেখেন একবার, বডিটা। এইটা হলো তিন নম্বর গাভী দর্শক। আর যেটা আপনাদের মাঝে চমৎকার করে বলতেছিলাম, এই যে আমাদের চমৎকার গাভীটা, হাজারে একটা গাভী। আমার জীবনে দর্শক, আমার ব্যবসাকালীন এরকম গরু আমি জীবনে সংগ্রহ করিনি আমার ব্যবসাকালীন পর্যন্ত। গরুটার বয়স হলো পাঁচ দাঁত উঠছে কেবল। আমার ব্যবসাকালীনে এরকম একটা গরু আমি জীবনে পাইনি দর্শক। আর এই গরুটা যে জায়গায় আমি সংগ্রহ করছি একদম বর্ডার এলাকা থেকে, একদম বর্ডার এলাকা থেকে গরুটা সংগ্রহ করছি। গরুটা বাচ্চাটা দেখেন দর্শক, বাচ্চা একটা মাশাআল্লাহ শাহিওয়াল বাচ্চা অরিজিনাল। দেখছেন বাচ্চাটা দর্শক, বাচ্চাটার বয়স বারো দিন, অরিজিনাল বাচ্চা। গরুও কিন্তু অরিজিনাল। গরুটা দেখেন, যারা এগুলা গরু চিনে তারাই বিশেষ করে কিনবে দর্শক, আর যারা চিনে না তারা আলতু ফালতু বকবে। গরুটা দেখেন এটা কি একটা গরু, এগুলা গরু সবারে গোয়ালে থাকে না দর্শক। গরুটা দেখছেন, চারটা বাট দেখেন, গরুটার রগগুলা দেখেন একবারে, দুধের ভানগুলা, দুধ আছে আট লিটার গ্যারেন্টি। যদি আট লিটার দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক, আমার কথা পরিষ্কার। গরুটা দেখেন, গরু আরও অনেক গরু আছে, অনেক খামারে গরু মিলাবেন, এরকম গরু হাজারে একটা পাওয়া যায়। আর আমি এটা পাইছি, আপনাদের মাঝেও দেওয়ার চেষ্টা করলাম। এ হলো দর্শক আজকে আমার চারটা গাভী। আর আজকে গরুগুলা আমি আপনাদেরকে দর্শক, আমার ক্যামেরার লোক নাই, এই জন্য আমি নিজেই ভিডিও করি। আমি আপনাদেরকে বলি, আপনারা যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমার ভিডিও ফোন দিবেন, আমি আপনাদেরকে দুধ দেখাই দেবো, বাট চেক করে দেবো, সব কিছু চেক করে দেবো দর্শক। এখানে ভুকা চুরির কিছু নেই। আমি যেগুলো দুধের কথা বললাম, যদি এইগুলা দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। এই হলো আজকে আমার চারটি মূল আকর্ষণ গাভী, বুঝছেন দর্শক। আর এই লোকটি আমার, এই হলো আজকে চারটি গাভী। আর আজকে গরুগুলা দর্শক দাম দিব, দাম দিব একবার সীমিত, যেন আপনারা নিয়ে লাভজনক হতে পারেন। সেই আপনাদেরকে এখানে বেশি দামে কিনতে হবে না, আমি রিয়াজ কম দামে দিব দর্শক। রিয়াজ মানেই সস্তা, এটা সবাই জানে, রিয়াজ মানেই সস্তা। রিয়াজ যদি গরু কম দামে না দিতে পারে দর্শক, তাহলে Bangladesh এর কারো ক্ষমতা নেই যে আমার দামে গরু দেয়। Bangladesh যেখানে গরু কিনেন না কেন। তো দর্শক আমি এখন এই গরুটার দাম দেব, এই গরুটার প্রথম দাম দিই। দাম দর চাইলে অনেক, কিন্তু চাই লাভ নেই দর্শক। গরু আমাকে বিক্রি করতে হবে, আমার কথা পরিষ্কার, আমার গরু বিক্রি করতে হবে। এটা বিক্রি করবো, আরও দুইটা নিয়ে আসবো, আমার লাভ কম হোক, গরু প্রতি আমার চার হাজার, দুই হাজার, পাঁচ হাজার লাভ হোক, যথেষ্ট। এটা বিক্রি করে সেল দেওয়ার পর আরও নিয়ে আসতে পারবো দর্শক, আমার কথা পরিষ্কার, আমি লাভ করবো কম। কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এটা দুধ আছে আট লিটার, বয়স আছে চার দাঁতে খিল, পাঁচ দাঁত, দুধ আছে আট লিটার, তার সাথে একটা মাশাল্লাহ ষাঁড় বাচ্চা দর্শক। এদের বাচ্চাটা দেখেন, যে দাম দিব বাচ্চাটা একসময় দাম দিয়ে দিবে ছয় মাস পরেই। বাচ্চাটা বয়সকে অনলি মাত্র বারো দিন। গরুটা কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দামাদামি বাদ, দামাদামি করলে একশো ষাট, আর দামাদামি না দামাদামি না করলে একশো পঁয়তাল্লিশ ফিস দাম। দামের কোনো অপশন নেই, যদি দাম করে ফোন দেওয়ার কোনো চিন্তা নেই দর্শক। যদি একশো পঁয়তাল্লিশ হয় তাহলে আমাকে ফোন করবেন, আর একশো পঁয়তাল্লিশ না হলে ফোন করবেন না দর্শক, আমার কথা পরিষ্কার। কারণ দাম করে লাভ নেই, আমি লাভ চাইছি সীমিত। আমি বলি না যে আমি লাভ চাই নাই, আমি লাভ চাইছি একদম সীমিত। একশো পঁয়তাল্লিশ দাম, ফিস দাম। এই পাশে এটা দুধ আছে আট লিটার, জাতের রাজা, সাথে বকনা বাচ্চা। অন্য জায়গায় কিনতে হবে গরু আপনার একশো সত্তর পঁচাত্তর, রিয়াজ মানে একশো চল্লিশ পিস দাম, একশো চল্লিশ পিস দাম রিয়াজ মানেই। দর্শক আপনারা জানেন যে আমি কোন দামে গরু দিই। আমার দামে যদি কেউ গরু দিতে পারে তাহলে, আর আমার থেকে যদি সস্তায় কেউ দিতে পারে তাহলে আপনার চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এই হলো আজকে দাম দিলাম একশো চল্লিশ, দামাদামি করলে একশো পঁয়ষট্টি। আর এই দুটো আজকে জোড়া দাম দিব দর্শক, কোনো দর্শক ভাই যে নিতে চায় এখানে দামের কোনো অপশান থাকবে না। আজকে যে দাম দিব, গরুটা যে হিট হচ্ছে প্রচুর, গরুটা হিট, দুধ আছে আট লিটার গ্যারেন্টি, তার সাথে একটা বকনা বাচ্চা দেখেন, মৌসুমি বাচ্চা একবারে। কোনো দর্শক ভাই যে নিতে চায় জোড়া দুটার দাম থাকবে দুইশো পঁয়ষট্টি দাম। এখন আপনারা কোনটা কত ফেলাবেন ওটা আপনাদের ব্যাপার। আমায় আমি এভারেজে এভারেজ দাম দিলাম দুশো পঁয়ষট্টি। যদি আপনাদের কারো ভালো লাগে দর্শক তাহলে আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর আমি যে দাম দিলাম দর্শক, এই যে গরু গরুগুলা দেখেন, দুধের রকগুলা দেখেন, দেখছেন, এই হলো গরুর বৈশিষ্ট্য। আর এগুলো গরু কোরস গরুর দর্শক, এগুলো কোরসের মধ্যে জার্সি, এগুলো গরুর দুধ হবে। এই গরু যদি দুধ না হয় তাহলে আর গরু কিনতে হবে না আপনাদেরকে। তো দর্শক ভালো থাকবেন। আজকে গরুর দাম দিলাম, যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার Bochaganj Riyaj টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।